বন্ধুরা, প্রথম পার্টে আপনাদের alaarcha ন্যাশনাল পার্কের দেখিয়েছি সুন্দর সুন্দর দৃশ্য। এখন দ্বিতীয় পার্টে দেখাবো আরও অপরূপ সুন্দর সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, দেরি না করে চলুন চলে যাওয়া যাক ভিডিওতে।
এখানে যে পাখির ঘর রাখা আছে, খাবার দেওয়া আছে, এখানে পাখি থাকে। এই যে পাখি, এই যে পাখিগুলো এখানে থাকে। এই যে একটা পাখি অনেক সুন্দর, ছোট। এটা হলো পাখিদের বাসা। আরও সব গাছে গাছে দেওয়া আছে, আর অনেক আছে। এই একটা কাঠবিড়ালি দেখা যাচ্ছে।
এই যে কাঠবিড়ালি
কাঠবিড়ালিও অনেক সুন্দর কাঠবিড়ালি।
দেখতে ভাই পালাইস না,
ঢুক ঢুক খাঁচা ঢুক খাঁচা ঢুক।
এই যে খাবার খাইছে,
এই কাঠবিড়ালি বাসায় ঢুকছে, খাবার খাচ্ছে, পাখির বাসায় উঠছে।
দেখতে পেয়েছো?
এই এই
হ্যাঁ ডরাইস না দোস্ত ভাই।
অনেক সুন্দর সুন্দর একটি কাঠবিড়ালি। এই যে সাইনবোর্ড দেওয়া আছে এখানে কাঠবিড়ালিরও।
এটা কাঠ বিড়ালি পয়েন্ট,
এখানে কাঠবিড়ালি আছে, এদেরকে কেউ ডিস্টার্ব করে না বা ধরে না।
কাঠ বিড়ালি পয়েন্ট।
কাঠবিড়ালিগুলো এই এরিয়ার ভিতরেই থাকে, তারা এখানে খেলা করে। এখানে আরেকটা পাখির বাসা, এই যে আরেকটা কাঠবিড়ালি। মনির ভাই, ওই দেখো কাঠবিড়ালি, দেখো
কাম তো করছে কি?
এই যে
এই যে গাছে কাঠবিড়ালি বসে আছে।
এই যে এই যে এই যে এই যে কুন্ড বসে আছে কাঠবিড়ালি, দেখ রে, এই যে দেখতে পাইছো কাঠবিড়ালি
টুকি।
এই যে কাঠবিড়ালি কাঁঠাল খায়, দাঁতগুলো দেখা যায় কিন্তু কাঁঠাল তো নাই।
এটা সুন্দর হালার, এই হালার চেহারাটা সুন্দর।
কি খাচ্ছে?
খাইছে।
অসাধারণ ভিউ, অসাধারণ।
একটু এখানে একটা পাথর, অনেক বড় পাথর,
পাথরটা আলগায়
বুঝছেন কত বড় পাথর, এদিকে পাথর আছে।
পাথর বাংলাদেশে নিয়ে যেতে হবে আমাদের, মাছ মারা যাবে না। আলামিন ভাই একটু নিচে নামি ভাই।
বন্ধুরা এদিকে ঘোরা, বন্ধুরা অনেক সুন্দর একটি জায়গা, এদিকে অনেক সুন্দর একটি জায়গা, মানে মনটা শীতল হয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা। চারিদিকে তাকাচ্ছে শুধু বরফ আর বরফ, মানে কতটা যে ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর জায়গা, অনেক অনেক
অ্যামেজিং ভিউ।
ওকে। আর
Мы так разговаривали. Right, নিচে নামুন।
ছোট নদী বেয়ে কলকলিয়ে পানি বেয়ে যাচ্ছে, সেটা একটু আপনাদের কাছ থেকে দেখার চেষ্টা করা চেষ্টা করি, দেখাবো। জায়গাটা অনেক পিছলা, বরফে বরফে অনেক পিছলা হয়ে আছে, তো আস্তে আস্তে নামতে হবে। অনেক সুন্দর জায়গা, ওয়াও, অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এখানে পাথর দিয়ে বাঁধানো আছে।
বাবা পানি কত পরিষ্কার,
ওয়াও,
এই পানি খাওয়ান যাইব তো, পানি খাওয়ান যাইব
হুম হ্যাঁ, আপনাদের আরো নিচ থেকে ক্লিয়ার করে দেখাই, যদিও এখানে নামা প্রচুর রিস্ক, পা পিছলে পড়ে গেলে খবর আছে। তো আপনাদের আমি দেখাই, আমিও দেখি আপনাদেরও দেখাই। আস্তে নামিস বাচ্চা, আমার মনের ভয় আগে নেমে গেছে। ওয়াও, অসাধারণ, সেই সেই।
সেই ওয়াও, সেই জায়গা ভাই, সেই জায়গা, সেই সেই জায়গা জায়গায় আসলে মন জুড়িয়ে যাবে, মন। এত সুন্দর আল্লাহর সৃষ্টি। ওকে, দেখি একটা ছবি তুল। বন্ধুরা, আমরা এখানে বেরোলাম, একটু মজা করলাম, এখন আবার একটু সামনের দিকে এগোচ্ছি। যত এগোচ্ছি তত আস্তে আস্তে উঁচা উঁচুতে উঠছি আমরা। দেখে কি আমরা এরপর দিয়ে উপরে উঠি, কি অবস্থা।
এই জায়গাটা অনেক সুন্দর জায়গা। ছোট বাচ্চার পছন্দ হয়েছে জায়গাটা। বাচ্চা এখানে ছবি তুলবে, তাই আমাকে বলছে ছবি তুলে দিতে। পরে বাচ্চার ছবি তুলে দিলাম।
এ পাশে আরেকটা ছোট ব্রিজ আছে, জলার উপর দিয়ে এই ব্রিজটা, অনেক সুন্দর পানি যাচ্ছে, দেখুন অসাধারণ। খুব ব্রিজটা সুন্দর। রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ।
আর টক ঝাল ঠান্ডা সব মিলিয়ে জমে ক্ষীর।
বন্ধুরা, যত এগোচ্ছি তত সুন্দর সুন্দর দৃশ্য আরো চোখের সামনে চলে আসছে। অনেক সুন্দর একটি জায়গা। এই এখানে আবার ওই যে সামনে রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখুন, এটা অনেক সুন্দর একটি পরিবেশের জায়গায়। এই যে এখানে রেস্টুরেন্ট আছে, দিক দিয়ে পুরো এরিয়া দেখুন, অসাধারণ একটা ভিউ। যত দেখছি ততই ততই মুগ্ধ হচ্ছি।
এদিকে সব ছোট ছোট দোকান, চা কফি বিক্রি করে। এদিকে সব গাছটাও সুন্দর করে সাজানো আছে, লাইটিং করা আছে। ওই গাছ বরফ দিয়ে সাজানো।
এখানে বরফ দিয়ে সাজিয়ে লাইটিংয়ের ব্যবস্থা করে রেখেছে। লাইট জ্বালালে আরও সুন্দর লাগে। এ জায়গাতে অনেকে এসে ছবি তুলে।
আলামিন ভাই না একটা ছবি তুলে দিল।
এদিকে যত যাচ্ছি ততই সুন্দর।
এ গাছটিও সুন্দর করে লাইটিং করে সাজিয়ে রেখেছে। লাইট জ্বালালে গাছটাকে আরো অমায়িক সুন্দর লাগে।
এদিকে কিছু দোকান,
এই দোকানগুলোতে আপনারা কেক, বিস্কুট, চা, কফি আরও অনেক কিছু পাবেন।
দেখি সামনে কি।
এই নো আজকের রাইতে নৃত্য পরিবেশন।
এখানে যত সম্ভব কোনো প্রোগ্রাম অনুষ্ঠান কিছু হয়।
হুম এই যে এটা ডিসপ্লে হয় এই এলাকার মানুষ রাত্রে মজা হইবে।
হুম,
আজকে রাইট ট্রেনে থেকে যাই মনির ভাই।
এই জায়গাটাও অনেক সুন্দর জায়গা। এখানে ছবি তোলার মতো একটি জায়গা। আমার খুব ভালো লেগেছে জায়গাটাও।
গোল করে অনেক সুন্দর জায়গা।
মনির ভাই এটা ছবি মারে নিচ থেকে মারে।
বন্ধুরা, আমরা পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করছি, দেখি কত দূর যাওয়া যায়। প্রায় অনেকটা উপরে উঠে চলে এসেছি। দেখুন, অনেকটা উঁচুতে উঠে এসেছি। দেখি উঠছি আরো কি কত দূর যাওয়া যায়।
আমি গামাই যেতেছি গেনি উঠটা আর আর
অনেক হাঁটার পর বন্ধুরা পাহাড়ের কাছে আসতে পারলাম। পাহাড় অনেক উঁচু পাহাড়।
এই যে উপরে উঠা যাবি গো, এপার দিয়েও উঠবে, এপার দিয়ে এপার দিয়ে এখন আমরা উপরে উঠবো, দেখা যাক। আমরা পাহাড়ে উঠছি, অনেক উঁচু পাহাড়। পাহাড়ে ওঠা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, কারণ
শক্তি লাগে, শক্তি লাগে,
শরীরে অনেক শক্তির প্রয়োজন। আবার বরফ পড়ে আছে, খুব রিস্কি, পিচ্ছিল হয়ে আছে,
অনেক কষ্ট দর্শক।
অনেক সাবধানতার সহিত উঠা লাগছে আমাদের। আমরা মোটামুটি অনেক দূর উঠে এসেছি। কত উঁচুতে আছি আমরা।
দুইশো দুই তিনশো। এই যে দুটো।
বন্ধুরা, আমরা পাহাড়ের উপর উঠতে উঠতে অনেক উপরে উঠে এসেছি, মানে অনেক উপরে, আরো অনেক উপরে উঠা যাবে, তো আর আর উঠবো না, রিস্কি জায়গা, খুব বরফে পিছলা হয়ে আছে, তাই আর উঠবো না গো। এখন আমরা নিচে নেমে যাব। তো আপনাদের দেখায় কত উপরে আছি। আরো আরো উপরে উঠা যাবে। ওই যে একজন উপরে উঠে বসে আছে, একজন আর উপরে উঠবো না। তো দেখাই অনেক অনেক উঁচুতে আছি আমরা, অনেক অনেক। আমরা যে জায়গা থেকে ওই জায়গা থেকে আসছি আমরা, অনেক উঁচু। এখন আস্তে আস্তে নামবো আমরা, নেমে যাই। উপরে প্রচুর ঠান্ডা, বাতাস বইছে খুব, আবার প্রচুর ঠান্ডা। আস্তে আস্তে এখন আমরা নেমে যাই। নামাটা খুব রিস্ক, পিচ্ছিল জায়গা, নামতে ভয় লাগছে।
আমি পা পিছলে পড়ে গেছিলাম, তা আল্লাহ তাআলা বাঁচানোর মালিক যে নিচে পড়ে যায়নি, ডান দিক ঘেঁষে আসছিলাম তাই বেঁচে গেছি এবারকার মতো।
এখান থেকে একবার পড়ে গেলে সব শেষ। আস্তে আস্তে নামি।
এ জোরে আয়, থাকতে আস্তে আয়, আস্তে আয়, পড়ে যাবো, আস্তে আয়। বন্ধুরা এখানে আর একটা ছোট ব্রিজ আছে, ব্রিজের নিচ দিয়ে পানি যাচ্ছে, একবারে স্বচ্ছ পানি।
আমি কইতেছি এরা এক ঘন্টা দাঁড়ায় এই দিন ভরে ছবি উঠছে, কি হইব? ওই উচ্চতা তবে নেমে
এখানে লাইন করা আছে, বরফে সেটা ঢাকা পড়ে গেছে। দেখুন ছোট একটা ব্রিজ, আর এটা হলো
আমি ওই সামনের রাস্তাটা গেছি, ঠিক আছে? হ্যাঁ।
এই যে পানি, এই যে এরপর দিয়ে পানির লাইনটা একবারে বরফে ঢাকা পড়ে গেছে, বরফের তল দিয়ে পানি আসছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমাদের সব ভাই ব্রাদার এরাও চলে এসেছে বেড়ানোর জন্যে। তা আমাদেরও সময় হয়ে গেছে, আমরা এখন চলে যাব, এরা কিছুক্ষণ আগে আসলো। তো বন্ধুরা দেখলেন আজকে অনেক কি বেড়ালাম, অনেক ঘুরলাম ফিরলাম, আপনাদের দেখালাম। তা এখন আমরা চলে যাব, আমাদের সময় হয়ে গেছে। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।